বসে। তারপরে এই দোস্ত, ওরা কয় দোস্ত জিজ্ঞেস কর, কি জিজ্ঞেস করবি? কয় ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে এখন? শয়তান, টিকটকে ফেসবুক কি মনিটাইজেশন হয়েছে ভাবি? আপনি কি কাপল ভুলাক করতে পারবেন? কাপল ভুলাক বোঝেন তো, মানে স্বামী দাঁড়ায় থাকবে আর বউ স্বামী এই পিছনে থাকবে, কোথায়? হ্যাঁ গাইস, হ্যাঁ কেমন আছো সবাই, আমাকে কি শুনছো? হ্যাঁ কমেন্ট করো, আমাকে শুনতে পেলে কমেন্ট করো। এই যে পিছনে আমি বলেছিলাম না আমি নিয়ে আসবো আমার পাগলকে, যে নিয়ে এসেছি, এই তুমি হাই বলো। হ্যাঁ আমাকে কেমন দেখাচ্ছে দেখো তো, আজকে তোমাদের সব। ও মা, Kabir bin Samad জয়েন করেছে। হাই Kabir bin Samad. এর নাম কি ভুলাক? মানে কাপল ভুলাক। ওর স্বামী পিছনে পাগলের মতো দাঁড়ায় থাকবে আর ও আমার চুমো খাবে। শয়তান। সত্য বলছি না মিথ্যা বলছি? আবার অনেকেই মনে করতে পারেন হুজুর এই আলোচনাগুলো তো ইয়াংদের জন্য ঠিক আছে, আমরা মুরব্বী, আমাদের কি দরকার? মুরব্বীদের বেশি দরকার। কারণ আমি প্রায় জায়গায় খেয়াল করেছি, মুরব্বী যদি যেই বলা হয় তোমার নাতি দেখলাম যে আর একজনের মোটরসাইকেলের পিছনে গিয়ার মারতেছে, ওরে বাপু আমাদের সময় মোটরসাইকেল ছিল না, এখন হয়েছে তাই গেছে। ওকে সময় ছিল না, এখন হয়েছে তাই গেছে। ও তো মোটরসাইকেলে গিয়ার মারিনি, তোর তো দুই গিয়ার মেরি জাহান্নামের দিকে আগাইতেছে। কথা কয় না। তুমি মনে করতে চাও বয়স ওই এখন বাবু হইয়াছে, আগে এত ছিল না, এখন হইয়াছে। এখন হইয়াছে, তো জাহান্নামে নিয়ে যাচ্ছে, এটা কিটা কথা কয় না, ঠিক না ঠিক? দাদারা মনে করেন না যে নাতি পাকামো করি, ওরে বাবা, আবার দাদি আছে কিছু খুব পর্দাশী, ওর চামড়া এমন চামড়া পড়া পড়িয়েছে, এত দলা হয়েছে যে কুত্তা ওর দিক তাকাবে না, মরি গেলে খিদে জ্বালায় মরি যাবে, তখন তো ওর হাড়ে কামড় দেবে না, ঠিক না ভাই? ঠিক। এই চামড়া দলা হয়ে গেছে, ওর পর্দা করার বাহার দেখি ফেরেশতারা কয় এর আমল নামা লেখবো কি, ওর এমনি ডাইরেক্ট জান্নাত দাও, ঠিক না ভাই? ঠিক। আর সাথে নাতি ছড়িয়েছে একটা নাতি, নাতনি পুতনি আছে না, হ্যাঁ যাবে কোথায়? কুষ্টিয়ায়। বাসে চড়িয়েছে, চাচি দাদি বাসে উঠেছে, দাদি যাবে কুষ্টিয়া যাবো, কনে কুষ্টিয়া যাবো, মানে দাঁত নেই তো কুষ্টিয়া কলে হুষ্টিয়া হয়ে যায়, বোঝেননি? হেলবার কাছে বুঝতে পারছি রে তো, কনে নামবেন ঘরে, কুষ্টিয়া যাবো, কনে নামবে কুষ্টিয়া। পরে নাতনি পাশের থেকে হ্যাঁ বুঝতে পারছেন না, আমার দাদি বলছে যে কুষ্টিয়া নামে, নাতনির কি সাজু গুজু সব উন্নত উন্নত নেই, হ্যাঁ ঠিক না ঠিক? আর দাদির বুরকা পরা ও এমনি দাঁত নেই, আবার পর্দা করিস তিন পর্দা, আমি নিরুৎসাহিত করছি না। তুই এখন পর্দা করলু কি না করলু কি, তোর যেটা করা লাগবে ওইটা না ঢেকে তোর এত ঢেকতে গেছিস কিটা? কথা কয় না।
হ্যাঁ, যদি কয় তোমার নাতির এই অবস্থা, ওরে বাবু এখন তো বয়সের দোষ। হ্যাঁ, এখন বয়স, তুমি খুব কথা কই তোর দিক তাকাবে কিনা, ঠিক না বেটে? আমাদের এইগুলোকে কন্ট্রোল করা দরকার। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার দরকার আছে না নাই? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ সর্বোত্তম উম্মাত হিসাবে, সর্বশ্রেষ্ঠ উম্মাত হিসাবে আমাদেরকে এই জমিনে পাঠিয়েছেন এই জন্য যে আমরা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজে বাধা প্রদান করব। কিন্তু এখন সৎ কাজের আদেশ যদিও একটু আছে, অসৎ কাজে বাধা দেওয়ার লোক নাই, বলেন ঠিক কিনা? অসৎ কাজে বাধা দেওয়ার দরকার আছে না নাই? অনুরোধ করেছে হুজুর কি হবে, বেঁচে থেকে গাইতে হবে। তো এই গানের মধ্যে দিয়ে, আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের গানের এই মধ্যে দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। পবিত্র কোরআনের সূরা সফের 2 এবং 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মোটামুটি তার ব্যাখ্যা বলাই হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগো ইমানদারেরা এমন কথা বলো না যা কাজে পরিণত করো না। সেই কথা আমি কিন্তু বলেই দিছি যে পালাবো না, এই কথা বলেছে। কিন্তু রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। চেহারার বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইরো না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে দুখানি শূন্য হাত তুলেছি এই গভীর রাত। এখনো পর্যন্ত তোমার বান্দারা কেউ দাঁড়ানো কেউ বসা, শীতের রাত উপেক্ষা করে যারা বসে আছে, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, জেনে গুনাহ করলাম না জেনে গুনাহ করলাম, বুঝে গুনাহ করলাম না বুঝে গুনাহ করলাম, জীবনে অনেক গুনাহ আছে যেই গুনার খবর পৃথিবীর কোনো মানুষ জানে না, জানো তুমি। যেই গুনার খবর মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, যেই গুনার খবর স্ত্রী জানে না, সন্তান জানে না, আল্লাহ তুমি জানো, তোমার চোখ তো ফাঁকি দিতে পারে নাই। ওগো আল্লাহ তুমি দয়া করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরগুলো ক্ষমা করে দাও। যাদের বেঁচে আছে আল্লাহ সুস্থতা দান করে দাও, সুস্থ রাখো, নেক হায়াত দান করে দাও। ওগো আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী ঘুমানো কবরগুলোকে তুমি ক্ষমা করে দাও। এই মাহফিলের আয়োজন যারা করেছে, দায়িত্ব পালন করেছে, স্বেচ্ছাসেবক হিসাবে কষ্ট করেছে, আল্লাহ কালেকশন করেছে, দিনরাত পরিশ্রম করেছে, আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের যত শ্রোতা এসেছিল, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে তোমার শাহী দরবারে কবুল করো। আমার যুবক যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করো, যারা ছাত্র তাদের লেখাপড়ায় কামিয়াবি দান করো। আল্লাহ পর্দার অন্তরালে যত মা বোন হাত তুলেছে, আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই। ওগো আল্লাহ, আমার মা বোনদের যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আজকের মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি আমার জনাব মুহতারাম আফজাল হুসাইন সাহেব, আল্লাহ এই অঞ্চলের গণমানুষের নেতা, আগে ভাইস চেয়ারম্যান ছিল, আল্লাহ জনগণ নির্বাচিত করেছিল, জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল। ওগো আল্লাহ, আবার ইসলামী আন্দোলন জামাত ইসলাম থেকে নমিনি করা হয়েছে, প্রার্থী করা হয়েছে। আল্লাহ তুমি দয়া করে তোমার কোরআনের এই খাদেমকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি তার হাতে ইসলামের বিজয় দান করো। এই অঞ্চলের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় যেন ভূমিকা রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, গণমানুষের অধিকার রক্ষায় যেন ভূমিকা রাখতে পারে তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, জনগণের দরজায় দরজায় যেন দাঁড়াতে পারে, জনগণের দুঃখ দুর্দশা যেন মোচন করে দিতে পারে।